তুমি সাহাবীর মতো উপযুক্ত হইলে আল্লাহ তোমারও বাংলাদেশ থেকে টান দিয়া নিয়া নবীর কাছে নিয়ে পৌঁছাইতো। ওই যে বলতেছিলাম শুরুতে, ছোটবেলায় একটা গজল কইতাম, ওখান থেকে গেছি আর এক জায়গায়, হঠাৎ আবার মনে পড়ছে পিছনের কথা। জন্ম যদি হত মুদের রাসূল পাকের কালে, আহা রাসূল পাকের দেশে। আর কমো না, তোরা আবার হেডলাইন বানাইস না। হাসান জামিলের এই প্রথম গজল কামই তো এটা তো আল্লাহ রাসূল তো কাছে নামছে, আর জ্বালাইস না। আমাদের উস্তাদ আটকায় দিত। জন্ম যদি হতো আমাদের রসুল পাকের কালে, কেমন কথা, কোন যুগে জন্ম হইলে তুই বাঁচবি এটা আল্লাহ ভালো জানে। নবীর যুগে জন্ম নিয়ে যেতে আবু বকর হইতি, এর কি গ্যারান্টি আবু জাহেল হইতে পারতি। আল্লাহ তাআলা যখন যাকে আনার দরকার এনেছে, নবীর সাথে কোরবানি কারা দিতে পারবে? বাংলাদেশের মুসলমান না ওই সময়ের আরবরা? আল্লাহ ভালো জানেন। আমার আর তোমার নির্বাচন করেন নাই, নির্বাচন করেছেন আল্লাহ তাআলা ওদেরকে। এই জন্য নবী বলেন ইন্নাল্লাহা ইখতারানি, আল্লাহ আমাকে নির্বাচন করেছেন, ওয়াখতার আলী আসহাবি, আমার সাহাবীদেরকেও আল্লাহ নির্বাচন করেছেন, আল্লাহ নির্বাচন করেছেন। নবী আলাইহিস সালামের দাওয়াতের যে মিশনগুলো দুনিয়া বিমুখ করা করেছেন, দুনিয়া বিমুখ, বাহ্যিক চাকচিক্যের ফিকির ছেড়ে দেওয়া, আমল আর আখলাকের পেছনে লেগে যাওয়া করেছেন তারা। তাই তো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ তাবিঈদেরকে উদ্দেশ্য করে বলছিলেন, ইন্নাকুম ইন্নাকুম আকসারু সালাতান ওয়া আকসারু সিয়ামান ওয়া আকসারু জিহাদা মিন আসহাবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও তাবিঈরা, তোমরা নবীর সাহাবীদের থেকে তোমাদের নামাজ বেশি, তোমাদের রোজা বেশি, তোমাদের জিহাদ বেশি সাহাবীদের থেকে। আল্লাহ সারাইছে ওই যুগে ফেসবুক আছে, তাইলে পোলাপাইন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রে কাফের বানাই দিচ্ছে। বেড়ায় কয় কি তাবিঈর আমল বলে সাহাবীর চেয়ে বেশি, কয় কি বেড়ায়? অথচ আব্দুল্লাহ ইবনে মাসউদের কথা, তিনি বলতেছেন তোমাদের আমল বেশি, ওয়ালাকিন কানু খায়রাম মিনকুম, তবে সাহাবীরা তোমাদের চেয়ে উত্তম ছিল। কেন? ফাইন্নাহুম কানু আযহাদা মিনকুম ফিদ দুনিয়া ওয়া আরগাবা মিনকুম ফিল আখিরা, কারণ সাহাবীরা ছিল তোমাদের চেয়ে বেশি দুনিয়া বিমুখ, তোমাদের চেয়ে বেশি আখিরাতমুখী। এত দামি কেন হইছে? আমল বেশির কারণে। এটা মাথায় রাখা, ভুল বুঝেন না, খালি ভুল বুঝেন। আমল বেশির কারণে সাহাবী দামি হয় নাই। সাহাবী জাহেদ ছিলেন কিনা, এই সূক্ষ্ম একটা কথা বলে দিই, মনে আসছে। সাহাবীরা সব সাহাবীরা মুত্তাকি ছিলেন কিনা বলেন?
জাহেদ ছিলেন কিনা? দুনিয়া বিমুখ ছিলেন কিনা? বলেন। মুজাহিদ ছিলেন কিনা? ছিলেন, ছিলেন না ছিলেন না? দানশীল ছিলেন কিনা? সব দিয়ে দিয়েছেন কিনা? তাহলে সাহাবীদেরকে মুজাহিদ নামে পরিচিত করা হয় নাই কেন? সাহাবীদেরকে জাহিদিন নামে পরিচিত করা হয় নাই কেন? সাহাবীদেরকে মুত্তাকিন নামে পরিচিত করা হয় নাই কেন? কেন সাহাবী নামে পরিচিত করা হয়েছে? কারণ হচ্ছে মুজাহিদ অনেকেই তো হয়েছে, মুত্তাকি অনেকেই ছিল, জাহেদ তো দুনিয়ায় অনেকেই ছিল, কিন্তু ওদের মর্যাদা কোথায়, সাহাবীর মর্যাদা কোথায়? বলে এই মর্যাদা বাড়ছে কোন কারণে? বলে নবীর সোহবতের কারণে। এই জন্য ওরা জাহিদিন নামে পরিচিতি পায় নাই, মুত্তাকিন নামে পরিচিতি পায় নাই। যেই কারণে সোহবতের রসুলের কারণে দামি হয়ে গেছে, এই জন্য অন্য কোন আমলে তারা পরিচিতি পান নাই, পাইছেন সাহাবীরা। নবীর সোহবত মানুষের পরিবর্তন কদ্দুর করে। ছোট্ট একটা উদাহরণ দিয়ে বিশ্বাস করো। ওই যে হযরত মুসআব ইবনে উমাইরের কথা বলছিলাম, মনে আছে? হ্যাঁ, মদিনায় যখন ওয়াজ করতেছে, মদিনার আউস সম্প্রদায়ের নেতা হযরত সাদ ইবনে মুআজ, আউসের নেতা, খাজরাজের নেতা ছিলেন সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহু। হযরত সাদ ইবনে মুআজ তো চিন্তা গেছে, কিরে কে বলে আইছে? সব মানুষ বলে হের কাছে যায়, আমগো নেতাগিরি কি ছুটে দেবো গা? তো নিজের আপন চাচাতো ভাই হযরত উসাইদ ইবনে হুযাইরকে পাঠাইছেন, যা তো একটু যায় দেখায় তো বেটা কি কয়, কেন মানুষ খালি হের কাছে যায়? হযরত উসাইদ ইবনে হুযাইর গেছেন। আর মুসলমান খেয়াল করেন, সোহবতের কি দাম। হযরত উসাইদ ইবনে হুযাইর গেছেন, যাইয়া প্রথম দেখাই প্রেমে পড়ে গেছে, প্রথম দেখাই প্রেমে পড়ে গেছে। কিচ্ছু না জিজ্ঞেস করা যায় কইছেন, যে ধর্মের প্রচার করতেছো আমারে ওই ধর্ম শেখাও, আমারে তোমার ধর্মের বানায়। যখন ফেরত আসতেছে, হযরত সাদ ইবনে মুআজ তো অপেক্ষায় আছে, উসাইদ ইবনে হুযাইর কি রিপোর্ট লই আয়। দূর থেকে দেখছেন উসাইদ ইবনে হুযাইর আসতেছে। হযরত সাদ ইবনে মুআজ দেখেই বলতেছেন, জাআকুম উসাইদ বিগাইরি ওয়াজহিহি আল্লাযী যাহাবা বিহি মিনকুম, জাআকুম উসাইদ বিগাইরি ওয়াজহিহি আল্লাযী যাহাবা বিহি মিনকুম। তোমাদের কাছে উসাইদ আসতেছে, কিন্তু চেহারা আগেরটা নাই, যে চেহারা লয়ে গেছিল ওই নবীর সাহাবী, হ্যাঁ সাহাবীর সোহবতের একটু নজর পায়া উসাইদ ইবনে হুযাইরের চেহারার সুরতি পাল্টে গেছে। তো সাহাবীর সোহবতে যদি চেহারা পাল্টায়া যায়, ধরন পাল্টায়া যায়, হ্যাঁ বলার ধরন পাল্টায়া যায়, নূর চমকায়া যায়, তো নবীর সোহবত যারা পাইছেন তারা কত দামি হয়ে যায়। এই জন্যই তো আব্দুল্লাহ ইবনে মুবারককে যখন জিজ্ঞেস করা হয়েছে, সাহাবীদের মধ্যে যাকে নিয়ে একটু তর্ক মানুষ করে, বিতর্ক বলবো না, হযরতে মুআবিয়া খবরদার। হযরতে মুআবিয়ার অনেক বড় পরিচয়। এক নবী আলাইহিস সালামের ভাইরা জানেন নি, যায়নাব বিনতে জাহাশের এক বোন বিয়ে করছেন। আম্মা জান হযরত যায়নাব বিনতে জাহাশের বোন বিয়ে করছেন কে? হযরত মুআবিয়া। সেই হিসাবে ভাইরা। আমার নবী আলাইহিস সালামের শালা হযরত আম্মা জান উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা, উম্মে হাবিবা বিনতে আবি সুফিয়ানকে বিয়ে করছেন, ওই হিসাবে শালা। আমার নবী আলাইহিস সালামের কাতেব জাতীয় মামা, আমাদের সবার মামা, মামুর নাম কি? কথা কয় না। হযরত মুআবিয়া আমাদের মামু, কি লাগে? মুসলিম উম্মার কি লাগে? মামা। মামার নিয়ে সমালোচনা করো মিয়া, শোনো। আল্লাহু আকবার। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করতেন আব্দুল্লাহ ইবনে মুবারককে, হযরত মুআবিয়া শ্রেষ্ঠ নাকি ওই যে হযরত ওমর ইবনে আব্দুল আজিজ শ্রেষ্ঠ? এই খেয়াল করেন, এদিকে হুজুর আসতেছে। ওমর ইবনে আব্দুল আজিজ শ্রেষ্ঠ নাকি হযরত মুআবিয়া শ্রেষ্ঠ? প্রশ্নটা এইভাবে করার কারণ কি? কারণ হচ্ছে সাহাবীদের মধ্যে একজনের নিয়ে একটু তর্ক বিতর্ক হয়, আবার সাহাবী ছাড়া উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হযরত ওমর ইবনে আব্দুল আজিজ। একদিকে সাহাবী ছাড়া সর্বশ্রেষ্ঠ, আরেকদিকে যদি ধরে নেওয়া হয় সাহাবীদের মধ্যে নিচের একজন, এটা যদি ধরে নেওয়া হয় বলে দুইজনের মধ্যে কে শ্রেষ্ঠ? হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আরে বলো কি, হযরত মুআবিয়া যে নবী আলাইহিস সালামের সাথে যুদ্ধ করছে, তখন ওই যুদ্ধের সময় যে ধুলাগুলো উঠছে, ওই যে ধুলাগুলো নাকের ছিদ্রতে ঢুকছে, কানে ঢুকছে, ওই ধুলাগুলোর দামও হযরত মুআবিয়ার নাক কানের ধুলা, জীবজন্তুর নাকে কানে যে ধুলা ঢুকছে, ওই ধুলাগুলোর দামও ওমর ইবনে আব্দুল আজিজ চেয়ে শ্রেষ্ঠ। কেন? কারণ ওমর ইবনে আব্দুল আজিজ ওই বাতাস পায় নাই যেই বাতাসের সাথে নবী আলাইহিস সালামের নিঃশ্বাস মিক্সড হয়েছে। ওই ধুলা তো ওই বাতাসের ছোঁয়া পাইছে যেই বাতাস নবী আলাইহিস সালামের শ্বাস প্রশ্বাসের সাথে যুক্ত হয়েছে। সোহবতের দাম এটা। এই জন্য দোস্ত বলি, সাহাবীরা আমাদের ধারে কাছেও না, ধরা ছোঁয়ার বাইরে। তাদেরকে আল্লাহ স্বীকৃতি দিয়েছেন, নবী স্বীকৃতি দিয়েছেন। আমি আর তুমি আত্মরাত্ম নাই দাত্ত খায়রা, এই 1400 বছর পর তাদেরকে নিয়ে কথা বলা এটা পাগলামি ছাড়া কিচ্ছু না। কথা বলছে কে? যারা এগুলা করে এরা সুস্থ না পাগল। সাহাবী নিয়ে সমালোচনা যারা করে তাদেরকে মেয়ারে হক মানে না, তাদেরকে আদল মানে না, তারা গুনাহমুক্ত জীবনযাপন করেছেন মানে না, গুনাহ করলেও তওবা করে পরিষ্কার করেছেন যারা মানতে চায় না তাদেরকে দোষী সাব্যস্ত করতে চায়, সমালোচনার তীর তাদের দিকে নিক্ষেপ করে। সুস্থ মানুষ এরা না পাগল? চিৎকার করে করে।
এই পাগলামি করবে, পাগলামি করবে। যদি পাগলামি না করেন, আপনাদের কাছে সবার কাছে একটা অনুরোধ, এ আমার কলিজার টুকরা সন্তানেরা, আমার ছোট ভাইরা, তোদের পায়ে হাতটা রাইখা দরকার লাগে আমাদের এই লাইনের বড় মুরব্বী ভাই, ভাইয়ে ধরবো এক পাও, আমি ধরবো আরেক পাও, তবু দুইজন দুই ভাই, বড় ভাই ছোট ভাই, তোদের পাওগুলা ধইরা বলি, আল্লাহর ওয়াস্তে আমাদের কোন মুরব্বীকে নিয়ে আর কোনোদিন ফেসবুকে কোনো লেখালেখি করিস না। আল্লাহর ওয়াস্তে তোদের কাছে বইলা যায়, কারণ এই বেড়েটা পার হলে তোরা সাহাবী ধরবি। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সাহাবীওয়ালা জিন্দেগি দান করেন, আমিন।